ঘুমিয়ে থাকার কারণে ইফতারির সময় 30 মিনিট পার হয়ে গেছে, এখন করণীয় কি? সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ ঘুমিয়ে থাকার কারণে যদি তার সময় পার হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, কেননা ঘুম কারো আয়ত্তের ভিতরে নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে কলম বিধান উঠিয়ে নেওয়া হয়েছে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যে ব্যক্তি ঘুমিয়ে আছে, যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না জাগছে ততক্ষণ পর্যন্ত তার উপরে কোনো বিধান প্রযোজ্য হবে না। ঘুমিয়ে থাকার কারণে তার ঠিকমতো ইফতার করা সম্ভব হয়নি, 20 মিনিট বা 30 মিনিট দেরি হয়ে গেছে, 2 ঘন্টা দেরি হয়ে যাক, সেটা তার আয়াত্তের বাইরে। আল্লাহ তাআলা বলেন, লাইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা, যা মানুষের পক্ষে সম্ভব নয় তা আল্লাহ তাআলা মানুষকে আদা করার জন্য বলেননি, সেটা তার পক্ষে আদায় করা সম্ভব নয়। অতএব এমতো অবস্থায় যখন তার ঘুম ভেঙে যাবে তখনই তাকে ইফতার করতে হবে। ঘুম ভাঙার সাথে সাথে ইফতার করবে, তাহলেই সে শরীয়ত মেনে চলল, এটাই প্রমাণ হবে। আল্লাহ আলাম বিসওয়াব।